আপনি যদি কারোর প্রতি হিংসা করেন তাহলে কি হবে আপনার ক্ষতি কি আপনার যত নেকামল ধ্বংস হয়ে যাবে হিংসা সেভাবে নেকামলকে পুড়িয়ে দেয় যেমন করে আগুন কাঠকে পুড়িয়ে দেয় হাদিস শুনেছেন হাতিস হিংসা সেভাবে নেকামলকে পুড়িয়ে দেয় যেভাবে আগুন কাকে পুড়িয়ে দেয় কাঠকে আগুন কাঠে আগুন ধরিয়ে দেন কাঠ বাকি থাকে কয়লা ছাই হয়ে যাবে ঠিক একই ভাবে আমল নেকি সব ছাই হয়ে যাবে আর যদি আপনাকে কেউ হিংসা করে ঈর্ষা করে মানে ঈর্ষা না হিংসা করে এবং আপনার দিকে বদনজর দেয় হ্যাঁ আপনার ক্ষতি চায় আপনার সাথে কুফুরি করে ইত্যাদি তাবিজ কবজ করে তখন আপনারও ক্ষতি হতে পারে চোখ লাগলে বদনজর হলে তাবিজ কবজ আপনার ক্ষতি হতে পারে আর এই ক্ষতি থেকে আপনি বাঁচবেন কীভাবে এটা তো আপনার হাতে নাই তাই না কেউ যদি আপনাকে ঈর্ষা হিংসা করে এটা তো আপনার হাতে নাই আছে নাই একটা উপায় হচ্ছে মানুষের থেকে নিজেকে যত পারেন আড়াল করার চেষ্টা করেন এই যে বারবার বলি না এত শোডাউনের দরকার নাই ছবি দরকার নাই অনলাইনের আমরা চাই যে মানুষ থেকে যতটা আড়াল হতে যতটা সম্ভব কারণ এখন তো এর চেয়ে বেশি কিছু পাচ্ছি না এতে ক্ষতি আছে মানুষের চোখ লাগে এখন আপনি বাঁচবেন কিভাবে প্রতিদিন সুরা ফালাক সুরানাস সকাল সন্ধ্যা তিন বেলা করে সকাল সন্ধ্যা তিনবার করে সুরা ফালাক নাস সুরা প্রত্যেক নামাজের পর আয়তল করছে আগে আয়তল করছে সুরা সুরাগারো শেষের আয়াত সুরা মুখ এই যে কোরআনিক চিকিৎসাগুলো আপনি যদি গ্রহণ করেন ইনশাআল্লাহ তাহলে আপনি চোখ লাগা থেকে বাঁচবেন ইনশাআল্লাহ ইনশাল্লাহ আপনি বদনজর থেকে বাঁচবেন হিংসার কুপ্রভাব থেকে বাঁচবেন ইনশাআল্লাহ তো এগুলো কিন্তু হেলা কথা বলছি না এটা এত মারাত্মক নবী সাল বলেছেন যে চোখ লাগা বদনজরগুলো এত মারাত্মক যে একটা জীবন্ত উঠকে রান্নার পাত্রে নিয়ে আসতে পারে এত ড্যাঞ্জারাস এত ড্যাঞ্জারাস তো হিংসা করবেনও না হিংসার শিকারও যেন না হন এই জন্য সুরা ফালাককে বেশি বেশি তেলাওয়াত করবেন কুল আউযু বিরব্বিল ফালাক মিন শাররি মা খালাক ওয়া মিন শাররি গাসিকিন ইযা ওয়াকা ওয়া মিন শাররি নাফাসাতি ফিল উকাদ ওয়া মিন শাররি হাসিদিন এই যে ইযা হাসাদ আমি হিংসুকের হিংসা থেকে আল্লাহ তোমার আশ্রয় চাচ্ছি যখন সে হিংসা করে পারবে ইনশাআল্লাহ আর কি করা যাবে না আল্লাহর নূর মারেফত পেতে হলে অহংকার করা যাবে না কি যাবে না আল্লাপাক সব পছন্দ করলে অহংকার পছন্দ করবেন না আল্লাপাক অহংকার পছন্দ করবেন আল্লাপাক অনেক পাপ মাফ করে দিতে পারেন অহংকার খুব ধরেন খুব আল্লাপাক অহংকার অহংকারীকে আল্লাপাক কখনোই পৃথিবীতে টিকতে দেন নাই অহংকার আল্লাপাকের চাদর এটা ধরে কেউ টান দিতে পারে না তোর মনের মতো যদি অহংকার থাকে কোশ্চিন কালেও ডিগ্রি সার্টিফিকেট অর্জন করেও আল্লাহর নূর পাওয়া যা আপনি খিদের হতে পারবেন না সিচুয়েশন বুঝতেও পারবেন না সলিউশনও বের করতে পারবেন না একজন সত্তার কথা বলে দেই আমি আলোচনা গুটিয়ে নিচ্ছি আস্তে আস্তে ইনশাল্লাহ একজন সত্তার কথা বলি ইবলিস নামাজ মনে আছে ইবলিস সে কি আল্লাহর একজন আবেদ ছিল না ইবাদত করে নাই তার জ্ঞান ছিল না প্রচণ্ড জ্ঞানী ছিল আল্লাহ পাকে প্রচুর ইবাদত করেছে কেন জাহান্নামি হল কি কারণে জাহান্নামি হলো দেখেন সে আল্লাহ পাকের আদেশকে লঙ্ঘন করেছে সেজদা করে নাই এই তো আদম আলি সালামও তো গাছের কাছে চলে গিয়েছেন তাহলে আদম আলি সালামও তো গাছের কাছে গিয়েছেন আল্লাহ পাকের হুকুমটা লঙ্ঘন হয়ে গেল না ইবলিশ তো লঙ্ঘন করেছে তাহলে উভয়ের মাঝে কি পার্থক্য পার্থক্যটা হচ্ছে আদম আলি সালাম ভুল করে তবা করে ফিরে এসেছেন অহংকার করেন নাই করেছেন পক্ষান্তর ইবলিশ ভুল করেও তার উপর অটল থেকেছে সে বলেছে খলাক্তা নিমিন না রখলাক্তা হুমিন তিন আল্লাহ আপনি যে আমাকে বলছেন আদমকে সেজা করতে আপনি ভুল আমি সঠিক না এই যে আবার অবস্থা সে উদ্ধত হলো এবং অহংকার প্রদর্শন করলো এই একটা কারণেই আল্লাহ বা কী করেছেন তাকে চিরস্থায়ী জাহান নামে দিয়েছেন কথা কি বুঝতে পারছেন অতএব অহংকার থাকলে আল্লাহ নূর পাওয়া যাবে না ইব্রিসের ইবাদত ছিল টিকতে পারে নাই ওর কিন্তু এলেম ছিল টিকতে পারে নাই আল্লাহ বসার তো অফিক দান আর অহংকার মানে এই নয় যে আপনি ভালো জামা পরেছেন ভালো একটা সুন্দর বাড়ি করেছেন আপনার জুতাটা সুন্দর আপনার মানে কিছু জমি জমা আছে হ্যাঁ আপনার চলাফেরা আপনি শৌখিনতা পছন্দ করেন এটার নাম অহংকার নয় অহংকার কি অহংকার হচ্ছে মাতর উন্নয়াস মাতরুল হক কি হন্ত সত্য যেটা আল্লাহর পক্ষ থেকে সত্য বিধানটাকে অস্বীকার করা এবং মানুষকে তুচ্ছ তাচ্ছিল্য করা এই হলো অহংকার মনে থাকবে অহংকার কি সত্যকে প্রত্যাখ্যান করা এবং মানুষকে কি করা তুচ্ছ তাচ্ছিল্য করা একজন মুমিন ভাইয়ের খারাপ হর জন্য এতটুকু এতটুকু যথেষ্ট যে সে আরেকজন মুমিন ভাইকে তুচ্ছ তাচ্ছিল্য করছে এখন এই সোশ্যাল মিডিয়াতে এটা হয় না সোশ্যাল মিডিয়া মানেই হচ্ছে যাকে পাও ধুয়ে দাও একদম মানে এর মধ্য দিয়ে দিনের কি যে খেদমত করতেছে আল্লাহ ভালো যান অথচ আপনি তারে বসায় দেন এসব চেয়ারে দেখেন কয়টা লাইন বলতে পারে এখানে বসে দুটা হাদিস মুখস্থ করতে দেন চল্লিশটা আয়াত মুখস্ত করতে দেন দিনের জন্য একটা বই লিখতে দেন মানে এখন দেখবেন এমন একটা যুগ চলছে যারা কাজ করে ওরা বেশি সমালোচনার শিকার হয় যে কাজ করাটা ওর কোনো সমালোচনাই নাই অন্তরটা পবিত্র অন্তরটা পবিত্র হবে ইনশাআল্লাহ আজ্জাওয়াজাল হিংসা করা যাবে না আল্লাহ নূর পেতে হলে অহংকার করা যাবে না তিন নাম্বার একটা জিনিস বলে দেয় কি করা যাবে না কাউকে অপবাদ দেওয়া যাবে না কাউকে কোনো মিথ্যা অপবাদ দিলে অন্যের হকে আপনি দায়গ্রস্ত হয়ে যাবেন তখন অন্যের হকের দায়গ্রস্ততা পূরণ করতে আল্লাহর কাছে আপনাকে কঠিন বিচারের সম্মুখীন হতে হবে অন্যের উপর অপবাদ দিলে অন্যের নামে গীবত করলে এবং সমালোচনার অপসংস্কৃতির চর্চা করতে থাকলে আল্লাহ নূর পাওয়া যাবে না চার নম্বর কি চার নম্বর কাতরতা অন্যের সুখ দেখে উন্নতি দেখে অগ্রগতি দেখে আপনার সহ্য হয় না জলে ঠিক আছে এই রকম মিন মাইন্ডেড মানে ছোট লোকের মনোভাব থাকলে কোশ্চিন কালে আল্লাহ নূর কলবে আসবে না আর পাঁচ নম্বরটা হচ্ছে মানুষের প্রতি দয়ালু হতে হবে কি হতে হবে দয়ালু দয়ালু মানে কি যে সবাইকে আগে নিজের ভাই মনে করতে হবে একজন ব্যক্তি পলিটিশিয়ান হোক মিলিটারি সেক্টরে থাকুক পুলিশ হোক বিজিবি হোক আনসার হোক সাধারণ মানুষ হোক যুবক যুবতী কিশোর কিশোরী যেই হোক দেশের সবাই আমার আপন ভাইয়ের মতো সবাই আমাদের ভাই সবাই মুসলিম ভাই হ্যাঁ ওদের মধ্যে মাঝহাবি পার্থক্য থাকতে পারে তরিকার পার্থক্য থাকতে পারে পলিটিক্যালি পার্থক্য থাকতে পারে মতাদর্শের পার্থক্য কি থাকতে পারে না থাকতে পারে সবার মত কি একরকম হতেই হবে কিন্তু তারা সবাই আমার মুসলিম ভাই যতক্ষণ পর্যন্ত না তারা প্রকাশ্য কোনো কুফুরির ঘোষণা দিয়েছে ততক্ষণ পর্যন্ত কি সবাই মুসলিম ভাই আগে সবাইকে ভাই মনে করে জনদরদিত হতে হবে আগে সবার ভালোটা বুঝতে গেলে আগে জনদরদিত হতে হবে রহম দিলওয়ালা হতে হবে আপনি হকের উপর থাকবেন ন্যায়টা ন্যায় হবে অন্যায় অন্যায় ন্যায় যদি ন্যায় যদি আমার দুঃস্মনও করে সেটাও ন্যায় আর অন্যায় যদি আমার বাড়ির লোক করে সেটা অন্যায় একটা সত অন্তর লাগবে তো আগে এই রহম দিলওয়ালা না হতে পারলে খিদির হওয়া যাবে না কারণ আল্লাহ খিদির সম্পর্কে বলেছেন যে আমি খিদির আলী ইসলামকে আমার পক্ষ থেকে রহমত দিয়েছিলাম দয়া দিয়েছিলাম সুফান এবং আমি আল্লাহ খিদিরকে আমার পক্ষ থেকে জ্ঞান শিক্ষা দিয়েছিলাম তো এই কয়েকটা বিষয় করা যাবে আর কিছু কিছু বিষয় করা যাবে না এগুলো যদি মেনে চলতে পারি ইনশাআল্লাহ আমাদের কলবের মধ্যে আল্লাহর পক্ষ থেকে আল্লাহর নূর আসবে সেটা হলো কোরআন একটা সুরা আছে সুরার নামই হচ্ছে সুরা নূর কিনা এই সুরার উপর যদি আপনি আমি আমল করতে পারি আল্লাহ আল্লাহ নূর এবং মারেফত পাওয়া যাবে কেন পেতে হবে এগুলো কারণ এগুলো পেলে আমরা সেটা দেখবো যে সবাই দেখতে পারবে না আমরা সেটা শুনবো সবাই সেটা শুনবে না আপনি সেটা উপলব্ধি করবেন সবাই সেটা উপলব্ধি করতে পারবে না বাহ্যিকভাবে সবাই একটা কিছু বুঝবে কিন্তু আপনি রিয়েলিটি বুঝতে পারবেন যে আসলে বাস্তবটা কি হচ্ছে এবং বাস্তবতা বুঝতে পারলে পরেই আমরা ইনশাআল্লাহ আলা ওই ফেতনা চিহ্নিত করতে পারবো সেখান থেকে বাঁচার পথ খুঁজতে পারবো ইনশাআল্লাহ